শেষ মুহূর্তে আমি যতটুকু শুনলাম যে যখন গরুটা ছটফট করছিল, মারা যাওয়ার উপক্রম, এখানে কিন্তু কসাইয়ের ব্যবস্থা আছে। এখানে।
অবস্থা খুব একটা ভালো না। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালাম।
বন্ধুরা, এবার হাটে মারা গেল চলচ্চিত্র অভিনেতা ডিপজলের কোটি টাকার গরু। তার কুরবানির গরু মারা যাওয়াতে অনেক দুঃখ প্রকাশ করেছেন তিনি। শুধু ডিপজলের গরুই নয়, আরও মোট চার থেকে পাঁচটি গরু স্ট্রোক করে মারা গেছে গাবতলী হাটে। অন্যদিকে বাংলাদেশের হাট কাঁপাচ্ছে নায়ক শাকিব খানের বিশাল দেহি কোটি টাকার গরু এবং শাকিব খান ছাড়াও এবার গাবতলী হাট কাঁপাচ্ছে হিরো আলমের আরও একটি গরু। শুধু তাই নয়, ব্যারিস্টার সুমনের গরুসহ ডিপজলের কোন গরুটি মারা গেল এবং সেই গরু কিভাবে মারা গেল সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটিতে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের সিনেমা জগতের সবচেয়ে বড় সুপারস্টার বা মেগাস্টার শাকিব খান। শাকিব খান মানেই সিনেমা হিট। বর্তমানে তার তুফান সিনেমা নিয়ে খুবই আলোচনা চলছে। এরই মধ্যে শাকিব খান আবারও কুরবানির গরু কিনে ভাইরাল হয়েছে। শাকিব খানের এই ভাইরাল গরুটি দেখার আগে চলুন আমরা বাংলাদেশের আরেকজন নায়ক জায়েদ খানের গরুটি দেখে আসি। বন্ধুরা, জায়েদ খান যে প্রতি বছর কুরবানি দিয়ে থাকে তা আপনারা সকলে জানেন। জায়েদ খান মূলত তাদের গ্রামের বাড়ি ফিরোজপুরে কুরবানি দিয়ে থাকে। এবার জায়েদ খান বিশাল একটি গরু কুরবানি দিতে যাচ্ছে, যার দাম তিরিশ লাখ টাকা। জায়েদ খান যতটা না সিনেমা করে পরিচিত, তার চেয়ে বেশি পরিচিত ডিগবাজি দিয়ে। সে মূলত ডিগবাজি দিয়ে ভাইরাল হয়েছে, এর জন্য তাকে সবাই ডিগবাজি জায়েদ খানও বলে থাকে। তবে সেটা যাই হোক না কেন, জায়েদ খানের এবারের কুরবানির গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। লাল রঙের এই তিরিশ লাখ টাকা দামের গরুটি কুরবানি দিতে যাচ্ছেন জায়েদ খান। বন্ধুরা, শাকিব খানের গরুটি দেখার আগে চলুন আমরা বাংলাদেশের সবচেয়ে বড় আরও পাঁচটি গরু দেখে আসি। তারপর আমরা আবারও শাকিব খানের কুরবানির গরু সম্পর্কে আপনাদেরকে জানাবো। নাম্বার ওয়ান, কুমিল্লার কিং। বন্ধুরা, কুমিল্লার কিং কিন্তু এবারকার বছরের ভাইরাল একটি গরু। দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু গাবতলী হাট কাঁপাচ্ছে কুমিল্লার কিং নামক গরুটি। এই বিশাল দেহি গরুটিকে লালন পালন করেছে কুমিল্লা সদর উপজেলার একজন খামারি এবং এই কুমিল্লার কিং গরুটির ওজন পনেরোশো তিরিশ কেজি মাপা হয়েছে। ইতোমধ্যে হয়তো গরুটির ওজন আরও বৃদ্ধি পেয়েছে এবং এই গরুটির দাম চাওয়া হচ্ছে বিশ লাখ টাকা। এই গরুটিকে বলা হচ্ছে কুমিল্লার সবচেয়ে বড় গরু। নাম্বার টু, ব্রাহ্মণবাড়িয়ার কিং। বন্ধুরা, আমাদের দুই নম্বরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার কিং নামক বিশাল সাইজের এই গরুটি। ধারণা করা হচ্ছে এই গরুটির ওজন হতে পারে প্রায় পনেরোশো কেজি প্লাস। ব্রাহ্মণবাড়িয়া জেলার সখীপুরের গরু এটি। এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমনই বিশাল দেহের অধিকারী।
গরুটির মালিক এক সাক্ষাৎকারে জানায়, তার এই গরুটির পিছনে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খরচ হয় এবং গরুটি চলাফেরা করে রাজার হালে। ব্রাহ্মণবাড়িয়ার কিং নামক এই গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। নাম্বার তিন, কমান্ডো। বন্ধুরা, আমাদের তিন নম্বরে রয়েছে কমান্ডো নামক গরুটি। এটা পালন করেছে ঢাকার সাদেক এগ্রো এবং এই গরুটির ওজন হবে তেরোশো কেজি প্লাস এবং এর দাম চাওয়া হচ্ছে ন্যূনতম চল্লিশ লক্ষ টাকা। এবং এটি একটি বংশ মর্যাদাপূর্ণ গরু এবং এটিকে আমেরিকা থেকে আমদানি করা হয়েছে। এই গরুটি দেখতে যেমন সুন্দর তেমনই বিশাল দেহি। এই গরুটি প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকার খাবার খায়। বন্ধুরা, কমান্ডো নামক এই গরুটিকে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। নাম্বার ফোর, যশোরের হিরো। বন্ধুরা, আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে যশোরের হিরো নামক গরুটি। এই গরুটি সাইজে বেশি বড় না হলেও গরুটি দেখতে কিন্তু মাশাল্লাহ। এই গরুটিকে লালন পালন করেছে যশোরের এক খামারি। যশোরের হিরো গরুটির ওজন হবে প্রায় নয়শো কেজি এবং এর দাম চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা। নাম্বার ফাইভ, পালোয়ান। বন্ধুরা, এবারের ঈদের বড় একটি আকর্ষণ হলো পালোয়ান নামক এই গরুটি। এই গরুটির ওজন ধরা হচ্ছে প্রায় চোদ্দোশো কেজি প্লাস। এই গরুটিকে পালন করেছে মানিকগঞ্জের এক খামারি এবং পালোয়ান নামক এই গরুটির দাম চাওয়া হচ্ছে আঠারো লক্ষ টাকা। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় হাট কাঁপানো সেরা পাঁচটি গরু। বন্ধুরা, এবার আমরা আবারও শাকিব খানের কুরবানির গরু সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরেও কুরবানির গরু কিনে ভাইরাল হয়েছে শাকিব খান। শাকিব খান এইবার মোট দুইটি কুরবানির গরু কিনেছে এবং এই দুইটি গরু শাকিব খান বিএফডিসির ভিতরে কুরবানি দিতে পারে অথবা তার বাসার সামনেও কুরবানি দিতে পারে। এবং শাকিব খান কিন্তু প্রতি বছরই কুরবানি দিয়ে থাকে এবং তার কুরবানির মাংস পৌঁছে যায় একদম গরিব দুস্থ পরিবারের কাছে। বন্ধুরা, শাকিব খানের কুরবানির গরু সম্পর্কে আমি পরবর্তীতে আরও একটি বিস্তারিত ভিডিও তৈরি করব। সেই ভিডিওটি দেখার জন্য হলেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।